লাখ টাকার মিয়াজাকি আম ফলন কোচবিহারের ছাদ বাগানে। শহরের এক প্রান্তে ছাদের টবেই ফসল লাখ টাকার দামি জাপানি আম। চাঞ্চল্যকর হলেও সত্যি, কোচবিহারের এক অবসরপ্রাপ্ত ব্যক্তির ছাদ বাগানে ফুটে উঠেছে জাপানের বিখ্যাত মিয়াজাকি আম। জানা গেছে, কোচবিহার শহরের বাসিন্দা অঞ্জনবাবু 2020 সালের লকডাউনের সময় থেকে শুরু করেছেন ছাদ বাগান। অবসরের অবসাদ কাটাতে নিছক শখের বশে শুরু করা সেই ছাদ বাগান এখন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তার ছোট ছাদ জুড়ে এখন শুধুই সবুজের সমাহার। ডালিম, পেয়ারা, লেবু, শাকসবজি থেকে শুরু করে নানা রকমের দেশি বিদেশি ফল গাছ দেখা যায়। তবে সব কিছুর মধ্যেই সবার নজর কেড়েছে একটি বিশেষ আম গাছ, জাপানি মিয়াজাকি। এই লালচে বেগুনি রঙের আমটি বিশ্বের অন্যতম দামি আম, যার আন্তর্জাতিক বাজারে লাখ টাকা দামও ছাড়াতে পারে। অনলাইনে অর্ডার করে আনা গাছটির ফলন এবার প্রথমবারের মতো ধরা দিয়েছে তার ছাদে। অনেক যত্ন, ধৈর্য এবং মনোযোগের ফসল এখন রীতিমতো ফলের আকারে মিলছে তার নিজের হাতে গড়া বাগানে। স্থানীয় বাজারে এখন হিমসাগর, ল্যাংড়া, ফজলি আমের দাম 100 টাকার আশেপাশে ঘোরাফেরা করছে। তখন এক ছাদের কোণে ফুটে থাকা লাখ টাকার মিয়াজাকি আম যেন নিঃশব্দেই এক নতুন কৃষি বিপ্লবের ইঙ্গিত দিচ্ছে। অঞ্জনবাবুর এই উদ্যোগ শুধু শৌখিনতা নয়, বরং শহরে কৃষির সম্ভাবনা নতুন আলোয় তুলে ধরেছে, যেখানে ছাদের টবও হয়ে উঠতে পারে দুর্লভ ফলের চাষের জমি।
বিভিন্ন প্রজাতির আমের ফলন দেখা যাচ্ছে আপনার ছাদ বাগানে। হঠাৎ করে এরকম একটা নেশা কবে থেকে, কিসের জন্য?
এটা আমের নেশাটা আমার প্রথম থেকে। আম আমি খুব ভালোবাসি খেতে। তো এটা যে ছাদ বাগানে হবে এটা আমার আইডিয়া ছিল না। এখন আমার এখানে ৫ রকমের আম আছে। তা আমি মেইনলি জোর দিয়েছিলাম মিয়াজাকির উপরে, ব্যানানা ম্যাঙ্গোর উপরে। তো ব্যানানা ম্যাঙ্গো গাছ আমার হয়েছে, এর আগে হয়েছে ব্যানানা ম্যাঙ্গোতে, কিন্তু মিয়াজাকিটা আমি ৩ বার গাছ কিনেছি, এই থার্ড টাইমে আমার কাছে আম হচ্ছে এখন। তা আমটা আমি ভালোবাসি বরাবরই। আর ছাদের ওপরে টবের মধ্যে আম গাছ করাটা আমার কাছে একটা বিশেষ একটা ইয়ে ছিল যে দেখি হয় কি না। তো দেখলাম যত্ন করলে নিশ্চয়ই হয় এই আম, এবং সেটা ভালোই আমার মানে হয়েছে, আমে রূপান্তরিত হয়েছে, যেটা আমার নিজে দেখে আমি সারাদিন দেখি আমটা, এবং অনেকে আসছে দেখার জন্য। হ্যাঁ, আমার এখানে ৫ রকমের আম গাছ আছে। মিয়াজাকি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমান আছে, বারোমাসি, অম্রপলি আছে। আরেকটা গাছ আমি অনলাইনে এনেছিলাম সেই করোনার সময়, সেটাও এবার ফলন এসছে। আমি জানি না, এটা আমাকে বলেছিল মিয়াজাকি, কিন্তু এটা মিয়াজাকি না, এটা অন্য কোনো প্রজাতির আম হবে। দেখা যাক এখন বড় হচ্ছে আমগুলা, কি হয়, কীরকম মিষ্টি হয় সেটা পরে বোঝা যাবে আমটা পাকার পরে।
এই যে বাগানের যে একটা পরিকল্পনা, এটা কবে থেকে শুরু হয়েছে? তাও
এটা করোনার সময় থেকে আমরা করছি। আমার স্ত্রী সব বেশি আমাকে প্রেরণা জুগিয়েছে। ও সারাদিন থাকে, ও এখন এখানে নেই, দিল্লিতে আছে, ও আসবে আজকে।
তো ওরই ইয়েতে আমার এইটা আইডিয়া ছিল না গাছ লাগানো, কারণ আমি সময় পেতাম না। হ্যাঁ, কিন্তু ও খুটুর খুটুর করে সব গাছ এনে পরে আমি গাছ কেনা শুরু করি, অনলাইনে আনি। এখানে আমাদের এখানে গ্রিন আছে, এই এই কী বলে এটা, কাকরি বাড়িতে একটি নতুন সবুজ দোকান দিয়েছে, নার্সারি। ওর ওখান থেকে আমাকে অনেক চারা দিয়েছে। হ্যাঁ, কিনে এনেছি আমি চারা, যেগুলো সবই এখন ফলন হচ্ছে। লেবু দুই রকমের, কমলা লেবু, তারপরে অন্যান্য যে সমস্ত গাছ, ফলের গাছ, এই ফুলের গাছ আছে, তারপরে সবজির গাছ আছে, ঢ্যাঁড়স, লঙ্কা, হ্যাঁ, সমস্ত গাছই আমার এখানে আছে একটা দুইটা করে।
মিয়াজাকির বর্তমান বাজার মূল্য কীরকম হতে পারে?
এটা আমার এইটা বিষয়ে আমার আইডিয়া নাই, কিন্তু আমি অনলাইনে একদিন দেখছিলাম যে মিয়াজাকিটা কোথাকার আম এবং কী এর ইয়ে পাওয়া যায় না, সব জায়গায় হয় না। দেখতে দেখতে আমি দেখছিলাম বাজারে নাকি কিছুদিন এরকম একটা আম হয়েছিল যে 3 লাখ 3.5 লাখ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এবং অনলাইনে দেখলেও সেটাই দেখা যায়। তা আমার ঠিক আইডিয়া নেই এটা কলকাতাতে পাওয়া যায় কি না মিয়াজাকি। তো দামটা সম্বন্ধে আমার ঠিক আইডিয়া, সবাই বলে যে এরকম এটার খুব দাম, বহুমূল্য আম। এটা রক্ষণাবেক্ষণ করতে গেলে এখন শুনছি নাকি কুচবিহারেও না, মানে বাইরে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় মিয়াজাকি আম তৈরি করছে। জানি না কতটুকু ফলপ্রসূ হয়েছে তারা। তা আমি নিজে দেখলাম যে চেষ্টা করলে হয় আর কি। আমার এখানে ছোটো টবের মধ্যেই 1.5 বছরের গাছটাতে এত বড় ফলন হয়েছে একটা, এটা আমিও গৌরবান্বিত। আমিও মানে চাই মানুষ প্রেরণা জুগিয়ে গাছ লাগাক, চেষ্টা করুক আমার মতো।
আপনার নাম?
অঞ্জন চক্রবর্তী।